বলো এটার নাম কি?
এটা বেদানা।
বেদানা। ঠিক আছে, এবার বলো এটার নাম কি?
এটা কমলা লেবু।
কমলা লেবু। ঠিক আছে, এবার বলো এটার নাম কি?
এটা আপেল।
আপেল। ঠিক আছে, এবার বলো এটার নাম কি?
এটা আম।
আম। ঠিক আছে, এবার বলো এটার নাম কি?
এটা এটা নাম হলো নাশপাতি।
বলো বলো। নাশপাতি। আচ্ছা, এবার বলো এটার নাম কি?
এটা নাম আনারস। খুবই মোটা মোটা লাগছে।
আনারস। খুবই মোটা মোটা লাগছে। চলো একটা ভুল বলেছো, এক দুই তিন চার পাঁচটা ঠিক বলেছো, হাততালি। তুমি খুশি তো?
আমি খুশি।
ঠিক আছে, চলে যাও পেছনে। এবার কে খেলবে? কে খেলবে? লিনা বোন, তুমি রেডি তো?
হ্যাঁ, আজকে তো আমি সব পয়সা নিয়েই যাব।
ঠিক আছে, চলো দিয়ে দাও হাত। বলো বোন, এই ফলটার নাম কি? বলো ভালো।
আম।
আম। ঠিক আছে, চলো বলো নেক্সট, এটার নাম কি?
হ্যাঁ, এটা হবে, এটা নিশ্চয়ই হবে আপেল।
বলো বলো। আপেল।
হ্যাঁ,
আচ্ছা, এবার বলো এটার নাম কি?
এটা কি হবে? নাশপাতি।
নাশপাতি। আচ্ছা, এবারে বলো নেক্সট, এটার নাম কি?
এটার নাম পেয়ারা।
পেয়ারা। আচ্ছা, এবারে বলো এটার নাম কি?
হ্যাঁ, এটা লেবু।
আজকে মনে হয় পেয়ে যাবে।
লেবু।
হ্যাঁ,
আচ্ছা, এবারে বলো এটার নাম কি?
এটা হচ্ছে কি হতে পারে? তরমুজ।
তরমুজ। আচ্ছা, লিনা বুনু তিনটা সঠিক বলেছে, হাততালি।
হ্যাঁ
চলে যাও পেছনে, চলে যাও। এবারে কে খেলবে? কে খেলবে?
আমি।
তুমি? ঠিক আছে, চলে আসো।
হ্যাঁ
বোন, তুমি রেডি তো?
হ্যাঁ, আমি আজকে সব পয়সা নিয়েই যাব।
ঠিক আছে, চলো দিয়ে দাও হাত। বলতে ঠিক আছে, বলো এই ফলটার নাম কি?
এটা এটা বেদানা।
বেদানা। আচ্ছা, এবারে বলো এটার নাম কি?
এটা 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 নাশপাতি।
নাশপাতি। আচ্ছা, এবারে বলো এটার নাম কি?
এটা এটা আম, মালদার ফেমাস আম।
এটা আম, মালদার ফেমাস আম। ঠিক আছে, এবার বলো এটার নাম কি?
হ্যাঁ, এটা কি হতে পারে গো?
বলো বলো।
এটা এটা আপেল।
আপেল। আচ্ছা, এবার বলো এটার, আচ্ছা এবার বলো এটার নাম কি?
আপেল খেতে আমার খুব ভালো লাগে। এটা কমলা লেবু।
কমলা লেবু। আচ্ছা, এবারে লাস্ট বলো এটার নাম কি?
বাবা, এটা তো খুব ভারী গো, আমার হাতটাই পড়ে যাচ্ছে। এটা এটা তরমুজ।
বলো কি? এটা তরমুজ।
হ্যাঁ
চলো এক দুই তিন চার পাঁচটা ঠিক বলেছে, একটা ভুল বলেছে, হাততালি। তুমি খুশি তো?
হ্যাঁ,
ঠিক আছে, চলে যাও পেছনে। এবারে কে খেলবে?
আমি।
পাঁচি বুনু। ঠিক আছে, চলো দাঁড়িয়ে যাও। তুমি তুমি রেডি তো?
হ্যাঁ, আমি তো তোকে সব টাকা নিয়ে যাব।
চলো দিয়ে দাও হাত। বলো এটার নাম কি? বলো ভালো। এই ফলটার নাশপাতি।
আর নাশপাতি।
ঠিক আছে, নেক্সট বলো এটার নাম কি?
এটা নিশ্চয় মালদার ফেমাস আম।
মালদার ফেমাস আম। ঠিক আছে, এবারে বলো এটার নাম কি?
আর কি হতে পারে?
বলো বলো।
বেদানা।
বেদানা। আচ্ছা, এবারে বলো এটার নাম কি?
আ কমলা লেবু।
কমলা লেবু। আচ্ছা, এবারে বলো এটার নাম কি?
এটা নিশ্চয় কি যে হবে, এটা নিশ্চয়ই আপেল।
তাড়াতাড়ি বলো। আপেল। আচ্ছা, এবারে বলো এটার নাম কি?
আর বাবা, আমার হাতে তো পড়ে গেল।
তাড়াতাড়ি বলো এটার নাম কি?
কি হতে পারে? এত বড় তো পেয়ারাই হয়, এটা নিশ্চয়ই পেয়ারা।
বলো বলো। এটা পেয়ারা।
হ্যাঁ,
এই বোনটা সব কটা ঠিক বলে দিয়েছে। তুমি খুশি? তুমি পেয়েছো দশ হাজার টাকা।
আমি খুব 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 খুশি, আমি যেটা চেয়েছি আমি সেটাই পেয়ে গেছি।
ওরে বাবা, চলো হাততালি। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে
লাইক কমেন্ট, চলো টাটা।